কোনো খুঁত নাই ভাই, একমাত্র এ গ্রেড, মাত্র জি এ গ্রেড tiles সেট আছে, সেট মিলে দিতে পারবো।
ফ্রেশ তো অনেক, ফুল ফ্রেশ। দেখেন গাইস, দেখে দেখছেন, এই যে এইটা হলো ডেকোর, এটা হলো ডিপ, এটা লাইট।
এটা এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে ডিপ, এটা লাইট।
আচ্ছা ভাই, এটাও তো সুন্দর, এটাও সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হিউজ আছে কিন্তু। জি এই যে দেখেন ভাই, এটা দেখেন রাজকীয় tiles, দেখেন কত সুন্দর কালার।
এত সুন্দর, এত সুন্দর ভাই এটা।
যে দেখেন এই যে এই যে দেখেন থ্রি ডি,
রান্নাঘরের ডেকোরগুলো এই যে, ওফ পুরো একদম ফুইটা থাকবে, কি চমৎকার দেখায়।
কি চমৎকার, একদম চমৎকার। এই যে দেখেন থ্রি ডি, একদম চমৎকার।
হ্যাঁ থ্রি সুগার গ্লেস, সুগার গ্লেস চিকচিক করতেছে, দেখছেন গাইস। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজকে আবারও আপনাদের জন্য চমক নিয়ে চলে আসছি কিন্তু সততা tiles কোম্পানিতে। আর আপনারা জানেন সততা tiles কোম্পানি মানি সবসময় সবচেয়ে কম দামে tiles দেয় তারা। আর তাদের স্টক দেখলে আপনার মাথা ঘুরে যাবে কত tiles লাগবে। তাদের কালেকশন যেভাবে আছে সব পাবেন। ইনটেক কার্টুন চান, খোলা চান, B grade, C grade, A grade সব তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার বাজেট কেমন জানাবেন, সেই বাজেটে tiles পাবেন সততা tiles কোম্পানির কাছে। আর আজকে আর যখনই আসেন, আসলে সবসময় পেয়ে যাবেন কাকে? আমাদের এই ভাইটাকে পাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনাদের কাছে আসলে সবসময় পাবো তো? কই tiles কই?
ইনশাআল্লাহ সব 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 ভাই গোডাউন তো দেখছেন আমাদের, তিনটা গোডাউন দেখাইলাম, এখন নিয়ে আসলাম খোলা মাঠে।
দেখান না, একটু দেখান না। দেখছি, হ্যাঁ রাইট, খোলা, এই যে খোলা, বিশাল খোলা।
এই যে এই পাশে দেখেন একটা গোডাউন বিশাল খাল, খোলা আকাশের নিচে খোলা।
আচ্ছা আর নাই?
এই পাশে দেখেন আরেকটা আছে, এই পাশে দেখেন আরেকটা আছে বিশাল বড়, হ্যাঁ খোলা আকাশের নিচে টাইলসের জগৎ।
ও আচ্ছা এই পাশে আছে। ডাইনে যান আর বায়ে যান, টাইলসের জগৎ, যেদিকে যান শুধু পাবেন নাকি?
যে এখানে আমাদের হিউজ কালেকশন আছে, সাইজ আছে, যে সাইজের চান, যেই যেটাই চান দিতে পারবো।
হুম আচ্ছা, আগে লোকেশন বলেন, location location
আজকে কিন্তু আরেকটা আরেক Savar Ashulia unique bus স্ট্যান্ডে আইসা সততা tiles কোম্পানি বললেই দেখাই দিবে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
ফার্স্টে চমক দেখাবেন
জি আজকে একটা চমক আছে কিন্তু ভাই, পানির দামে কিন্তু tiles দিয়ে দিব আজকে।
আছে, প্রমাণ দিতে হবে কিন্তু।
অবশ্যই ভাই, এক বোতল পানির দাম কত ভাই?
আচ্ছা বিশ টাকা মিনিমাম, মিনিমাম।
বিশ টাকা। আমি কিন্তু আজকে মিনিমাম বিশ টাকা, আমি কিন্তু আজকে tiles দিব মাত্র আঠারো টাকা পিসে ভাই।
হ্যাঁ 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 কয় কি, তাহলে পানির চেয়েও কমে
জি পানির চেয়ে কম, পানির চেয়ে কমে কিন্তু ভাই দিয়ে দিব।
তাই?
জি এই আমাদের এই যে প্রমাণ ভাই, দেখেন, এই যে দেখেন, এই দেখেন তো কোনো দোলা পড়ছে, দেখেন কোনো খুঁত নাই ভাই, একমাত্র এ গ্রেড, মাত্র জি এ গ্রেড tiles কিন্তু আপনি পাইতেছেন মাত্র আঠারো টাকা পিস পানির।
মানে এই হলো প্রমাণ নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সুন্দর তো, খোলা মাঠ তো ধুলা পড়ছে নাকি? আচ্ছা আচ্ছা, এই ফ্রেশ তো অনেক, ফুল ফ্রেশ। দেখেন গাইস, দেখে দেখছেন, আঠারো টাকা পিস পানির দামে।
জি পানির দামে ভাই, হিউজ, জি জি হিউজ কালেকশন আছে ভাই।
এইখানে তো সুন্দর আছে ভাই, এই যেগুলো
এই যে দেখেন একটা মাত্র আঠারো টাকা পিস।
আঠারো টাকা, আঠারো টাকা পিস।
জি হিউজ কালেকশন আছে ভাই, ওয়ালে যা চান তাই দিতে পারবো, পানির চেয়ে কম দামে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, পানির চেয়ে কম দামে আঠারো টাকা পিস। আরো কিছু ডিজাইন দেখা না ভাই।
জি জি অনেক ডিজাইন আছে, কত দেখাবো আপনাকে। দেখেন সেট আছে, সেট মিলে দিতে পারবো।
এই যে এটা সেট আছে, এই যে এটা হলো ডেকোর, এটা হলো ডিপ, এটা লাইট।
এটা এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে ডিপ, এটা লাইট। এই যে দেখেন, জি সেট মিলে দিতে পারবো, হিউজ আছে কালেকশন।
আচ্ছা, চাইলে সেট মিলে নিতে পারবে নাকি?
এই যে দেখেন
এই যে এই যে সেট মিলে গেল, দেখছেন? আপনারা সেট মিলেও নিতে পারবেন, আঠারো টাকা পিস নাকি?
নিতে পারবো। হ্যাঁ আঠারো, মাত্র আঠারো টাকা পিস। এক কালার সাদা আছে, অনেকে সাদা চয়েস করে, সাদাও কিন্তু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা দিতে পারবেন, ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ জি বড় হিউজ কালেকশন। এই যে দেখেন কাস্টমারের দেখেন আট বারো কালেকশন, প্রচুর কালেকশন আছে।
ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। কি লাগবে কি লাগবে আমি একটু ঘুরায় দেখাই। দেখেন কত tiles, দেখছেন দেখছেন শুধু tiles আর tiles. হ্যাঁ ভাই, যেদিকে যাইবা শুধু টাইলসই পাইবা নাকি?
জি, মাত্র আঠারো টাকা পিসে কিন্তু দিতে পারবো। জি জি, সাথে কিন্তু দশ ষোলো আছে আমাদের।
চোখ জুড়াবে। হ্যাঁ, এই যে tiles দশ ষোলো আছে।
এই যে দেখেন একটা কালার আছে দশ ষোলো।
আচ্ছা ভাই, এটাও তো সুন্দর, এটাও সুন্দর, সবগুলোই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, হিউজ আছে কিন্তু। জি, অনেক কালার আছে। এই যে দেখেন দশ ষোলো আছে মাত্র তিরিশ টাকা কিন্তু, মাত্র তিরিশ টাকা অফার, মাত্র তিরিশ টাকা square feet.
দশ ষোলো, দশ ষোলো অফার দেন, অফার তিরিশ টাকা। কি স্কোয়ার ফিট না piece? Square feet, square feet তিরিশ টাকা স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন সবচেয়ে কমে।
জি, মাত্র তিরিশ টাকা স্কোয়ার পিস।
দশ ষোলো,
এই যে একটা, এই যে একটা আট বারো দেখেন মাত্র আঠারো টাকা পিস ভাই।
আট বারো আঠারো টাকা পিস। পাথর, পাথরের এটা এত সুন্দর।
জি দেখেন, এটা আঠারো টাকা পিস, যাই নিব আট বারো যাই নিব আঠারো টাকা, আঠারো টাকা, মাত্র আঠারো টাকা পিসে দিয়ে দিছি ভাই।
আর এটা মানে যাইনি আঠারো। এই যে এগুলো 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 তো বাড়িতে বাইরে দেয়ালে লাগায়। অনেক সুন্দর সুন্দর tiles, পানির চেয়ে কম দামে।
পানির চেয়ে কম দামে ভাই, এক বোতল পানি খাবেন বিশ টাকা দিয়ে, এক পিস tiles নেবেন মাত্র আঠারো টাকা দিয়ে, আঠারো টাকা, মাত্র আঠারো টাকা।
<laughs> এটাও আঠারো টাকা, এটাও আঠারো। আচ্ছা, এগুলো আঠারো,
জি, এই যে বারো চব্বিশ আছে ভাই দেখেন ওয়ালেট মাত্র পঁয়ত্রিশ টাকা।
এটাও অফার।
জি অফার, সব অফার।
শুরু শুরু করছেন কি ভাই?
এই যে দেখেন একটা কি সুন্দর, দেখেন কত সুন্দর।
আপনি কোন তো ভাই কি শুরু করছেন, রাগ করছেন নাকি?
মাত্র না কি কম ভাই, কাস্টমারের আজকে পানির দামে সব tiles দিয়ে দিব।
হুম,
এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশ, বারো চব্বিশ আপনার পঁয়ত্রিশ টাকা করে দিয়ে দিব।
হুম,
এই যে দেখেন বারো চব্বিশ পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিব।
পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখেন একটা আছে, এই যে বারো বিশ মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট।
হুম, বারো বিশ, মাত্র তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বারো চব্বিশ পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হিউজ কালেকশন আছে। এই যে দেখেন ভাই, এটা দেখেন রাজকীয় tiles.
এত সুন্দর ভাই, এত সুন্দর এটা।
জি দেখেন মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা।
এটা নিচে রাখলে আমি ভালো করে দেখাই গাছ, একটু ভালো করে দেখেন, দেখেন কত সুন্দর।
এই যে একটা দেখেন ভাই, এই যে একটা দেখেন, এইগুলি এমবুশ করা, যদি বাথরুমে লাগায় ভাই রাজকীয় বাথরুম হয়ে যাবে।
ওয়াও, অ্যাম্বুশ করা, ফুল অ্যাম্বুশ। এই যে এখানে একটা আছে ফুল অ্যাম্বুশ, ফুল অ্যাম্বুশ।
এই যে একটা দেখেন যে এই রান্না রান্না করার জন্য দেখেন,
আল্লাহ কত সুন্দর ভাই। এই সিঁড়িগুলো কত রাখছেন?
সেগুলো ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
ষাট টাকা, বারো চব্বিশ, ষাট টাকা স্কোয়ার ফিট ভাই,
জি মাত্র ষাট টাকা, বারো চব্বিশ স্কোয়ার ফিট ভাই। এগুলি কিন্তু শোরুমে কিনতে গেলে কিন্তু নব্বই টাকা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট লাগবো।
নব্বই টাকা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
এই যে হিউজ কালেকশন কিন্তু আছে আমাদের, দেখেন অনেক কালেকশন আছে, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
হিউজ কালেকশন আছে, অনেক কালেকশন আছে, অনেক অনেক অনেক।
এই যে একটা আছে দেখেন মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিতেছে।
হুম হুম, ষাট টাকা পার Square feet.
Huge সিঁড়ি, সিঁড়ি কিন্তু আমাদের হিউজ আছে।
আচ্ছা আচ্ছা, আর কি চমক আছে ভাই?
হ্যাঁ, আগের ভিডিও দেখাইলাম, এখনো দেখেন এইদিকে হিউজ কালেকশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হিউজ আছে। আচ্ছা আমরা ওই পাশে চলে যাই তো, দেখি ওই পাশে দেখাইলাম না তো, শুধু এই গোডাউনটা দেখাইলাম।
আসেন একটা কালার দেখেন বারো চব্বিশ, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর দেখেন, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, কত করে এটা? পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
জি জি মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, আসবেন ভালোবেসে নিয়ে যাবেন।
হ্যাঁ আসবেন আর দেখবেন, চয়েস করে নিয়ে যাবেন গাড়ি ওইটা।
হুম, আচ্ছা আচ্ছা, তবে সরাসরি এসে দেখে শুনে কিনবেন, ঠিক আছে?
কাস্টমার আসলে কিন্তু গাড়িটা আমরা কিন্তু ভাড়া করে ঠিক করে দিতে পারবো। জি জি
তখন আপনাদের কোনো আর আফসোস থাকবে না,
না দেখে শুনে চয়েস করে নিয়ে যাবে। এই যে একটা কালার দেখ দেখেন কত সুন্দর কালার, জি দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
কারণ এখানে হাজার কালেকশন আছে, চুজ করে নিতে পারবেন। এত সুন্দর ভাই এটা, বাহ, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিটে।
এই যে একটা দেখেন রান্নাঘরের ডেকোর আছে, এই যে দেখেন পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
রান্নাঘরের ডেকোরগুলো এই যে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এটা তো অনেক সুন্দর ভাই, ওফ পুরো একদম ফুইটা থাকবে।
এই যে একটা আছে দেখেন, এই যে দেখেন থ্রি ডি, জি মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট ভাই, যেটা নাকি বাংলাদেশে কেউ দিতে পারবো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ
এই যে দেখেন একটা কি চমৎকার, একদম চমৎকার দেখেন, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
কি চমৎকার দেখায়। হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
এই কিচেন ডেকোর কত এটা? পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখেন full body black, এই যে ফুল বডি মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট ভাই, মাত্র আটচল্লিশ টাকা দিয়ে দিব।
full body পাথর বডি আটচল্লিশ টাকায়। আজকে ভাই কি শুরু করছেন বলেন তো?
আজকে মাথা নষ্ট কালার প্রাইস দিয়ে দিয়েছি। এই যে দেখেন থ্রি ডি মাত্র পঁয়ত্রিশ টাকা, জি মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, থ্রি পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। বাহ বাহ, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে ভাই।
এই যে দেখেন হিউজ কালেকশন আছে আমাদের। এদিকে আসেন আরো বারো চব্বিশ মাল আছে।
ও আরো আছে ওদিকে।
জি এই যে এদিকে ষোলো ষোলো আছে, ষোলো ষোলো মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র পাঁচচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
ষোলো ষোলো পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো।
দেখেন অনেক কালার আছে কিন্তু, দেখেন কি সুন্দর একটা কালার।
হুম, ম্যাট গ্লসি সব, সবই কত?
জি এই যে একটা, এই যে দেখেন মাত্র পাঁচচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, যেটা নাকি বাংলাদেশে কেউ পারবো না ইনশাল্লাহ।
পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ। না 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 না, কি বলেন ভাই, পাঁচচল্লিশ।
এই যে দেখেন মাত্র পাঁচচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে একটা দেখেন ম্যাট, জি জি মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আল্লাহু আকবার, কি বলে। হ্যাঁ, দবদবা ফর্সা সব আছে, পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন চব্বিশ চব্বিশ আছে মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, চব্বিশ চব্বিশ, চব্বিশ চব্বিশ পঞ্চান্ন টাকা দিয়ে দিচ্ছেন।
জি এদিকে আসেন মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
আচ্ছা,
এই যে দেখেন এই যে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, এটা কিন্তু পাথরের, জি পাথর বডি, আটচল্লিশ আটচল্লিশ টাকা মাত্র।
আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট পাথর বডি, পাথর বডি আটচল্লিশ টাকায়। এডি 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 এই যে ফুলের ডিজাইনটা, এই ফুলের ডিজাইনটা, এই গাছের ডিজাইন আটচল্লিশ টাকা।
এটা আটচল্লিশ টাকা, সবগুলা পাথরের গুলি সব আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা, জি মাত্র আটচল্লিশ টাকা per square feet,
সেঞ্চুরি পাতা, I high কি hot product, hot. এই ফুলটা,
ফুলটাও আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলি পাথর বডি তো সব আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট দেবে। সিঁড়িগুলি মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ, ষাট টাকা।
এই যে দেখেন কত সুন্দর সিঁড়ি, যেটা নাকি শোরুমে কিনতে গেলে একশো বিশ টাকা লাগবে, এটা আমরা মাত্র ষাট টাকা দিয়ে দিতেছি।
আহা, ষাট টাকায়।
জি হিউজ কালেকশন আছে, কাস্টমার আসলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, সুগার গ্লেসটা কত? সুগার গ্লেসটা,
ও মাই গড কি সুন্দর দেখেন, একদম চমৎকার।
হ্যাঁ সুগার গ্লেস, সুগার গ্লেস চিকচিক করতেছে, দেখছেন গাইস?
ও মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট নিতে পারবো কাস্টমার আসলে।
সুগার আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
জি
তার মানে আজকে tiles না নিয়ে থাকা যাবে না, নিতেই হবে।
নিতেই হবে, কাস্টমার আসলে চয়েস হবেই।
যে দাম দিছেন
আর রেট, এই রেট কেউ দিতে পারবো না। দেখেন কি সুন্দর tiles, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট.
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, বাহ বাহ।
হিউজ কালেকশন আছে।
আচ্ছা, আমি একবার ঘুরে দেখে বিশাল কালেকশন ভাই।
জি
ভিডিও শেষ করার লোকেশন আরেকবার।
সাভার আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডে আইসা সততা টাইলস কোম্পানি বললে দেখাই দিবে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আবার এখানে শেষ করছি। সবসময় তাদের নতুন কালেকশন চলে আসলে আমি চলে আসি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। সো আরও কি চান কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইজে পাবেন। আপনার বাজেট যেমন হোক না কেন আপনি চলে আসবেন, এসে ভাইয়াকে বলবেন সব সাইজের সব প্রাইজে
আমাদের কাছে সব ধরনের আইটেম আছে, A grade, B grade, C grade, খোলা, যে ধরনের tiles চায় ইনশাল্লাহ দিতে পারবো।
যা লাগবে, যার যেমন লাগবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো দর্শক বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। সকল সুস্বাস্থ্য কামনা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।